আমার বিয়ের সময় আমার সৎমা আমার হাতে দুটো বালা পরিয়ে দিয়েছিল আর বলেছিল, এই দুটো তোর এই মায়ের স্মৃতি, তুই সারা জীবন কিন্তু এই বালা দুটোকে আগলে রাখিস। যখন আমি থাকবো না তখন তুই আমার কথা মনে করবি এই বালা দুটো দেখে। আমার সৎমা আমাকে ছোট্ট বয়স থেকে মানুষ করেছে। আমার মা মারা গিয়েছিল তখন আমার 6 মাস বয়স। তারপর সবাই মিলে ধরে বেঁধে আমার বাবাকে আবার বিয়ে দেয়। 6 মাসের বাচ্চাকে দেখার মতো কেউ নেই আমাদের বাড়িতে। না আমার দিদিমা ছিল, না আমার ঠাকুমা। তাই বাবা খুব অসুবিধায় পড়েছিল। সেই কারণে আমার সৎমা আমাদের বাড়িতে আসে। সেই 8-9 মাস বয়স থেকে আমার সৎমা আমাকে মানুষ করেছে। তাই তাকে যদি কেউ বলে তোর সৎমা, আমি সেটাকে মেনে নিতে পারি না। আমি আমার সৎমাকে নিজের মা বলেই ভাবি। মাকে শুধু ছবিতে দেখেছি, দেখেছি আমার সৎমা আমার বাবা মায়ের ছবিটা খুব যত্ন সহকারে আমাদের শোবার ঘরে টাঙিয়ে রেখেছে। আমার সৎমা আমাকে সব সময় বলে, দেখ এই তোর আসল মা। আমি তখন কিছুই বুঝতাম না। আমি তখন মাকে জিজ্ঞেস করতাম, তুমি তাহলে কি আমার নকল মা? আমার সৎমা উত্তর দিত, হ্যাঁ রে মা, আমি তোর নকল মা। এই মা তোকে জন্ম দিয়েছে আর আমি তোকে মানুষ করছি। আমি মার গলা জড়িয়ে ধরে বলতাম, তুমিই আমার আসল মা, বলেই কেঁদে ফেলতাম। তারপর আমার মা আমাকে ভুলিয়ে ভালিয়ে চুপ করাতো। এই ছবিতেই শুধু মাকে দেখেছি, তাই মায়ের প্রতি অতটা টান আমার নেই। কিন্তু আমার সমস্ত টান, অনুভূতি সব কিছু আমার এই সৎমাকে ঘিরে। বালা দুটো আমার সৎ মায়ের। আমার নিজের মায়ের কোনো গয়না ছিল না, কারণ আমার মামার বাড়ি খুব গরিব ছিল। মার যখন বিয়ে হয় কোনো গয়না দিতে পারেনি, তাই মায়ের কোনো স্মৃতি আমার জীবনে নেই ওই ছবিটুকু ছাড়া। আমার সৎমায়ের বাপের বাড়ি বেশ বড়লোক, তা সত্ত্বেও আমার বাবার মতো মানুষের সঙ্গে তাকে বিয়ে দিয়েছিল। তার কারণ আমার মারও আগে একটা বিয়ে ছিল, তার সেই স্বামী হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই তাকে আর কোনো ভালো পাত্রের সঙ্গে বিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না।
তাই আমার বাবার সঙ্গে তার বিয়ে হয়। আমি মায়ের ওই স্মৃতি নিয়ে শ্বশুর বাড়িতে চললাম। আমার মা আমাকে চোখের জলে বিদায় দিল। এরপর থেকে আমার সংসার জীবন শুরু হয়েছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে জ্বালা যন্ত্রণা আমার কম হয়নি। সব সময় অবশ্য আমার সৎ মা আমার পাশেই ছিল। আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে আমার সৎ মায়ের সম্বন্ধে ভুল বোঝানো হচ্ছিল। আমি যে আর ছোট নেই এটা হয়তো ওরা ভুলে গেছিল। আমি তীব্র প্রতিবাদ জানাতাম। সেই থেকে অশান্তির শুরু। আমার স্বামী কিন্তু আমার পাশেই ছিল। মায়ের কাছে এসে কেঁদে কেঁদে মাকে সব কিছুই জানাতাম। মা বলতো, ওরা তো ঠিকই বলেছে, আমি যে তোর সৎ মা এটা তো সত্যি, ওরা তো ভুল কিচ্ছু বলেনি। আমি বললাম, সৎ মা তো কি হয়েছে, তুমি যদি না আসতে তাহলে আমার কি হতো? আমার বাবা কি আমাকে মানুষ করতে পারতো? 6 মাসের বাচ্চাকে একটা পুরুষ মানুষ কিভাবে বড় করবে মা? তাহলে সৎ মাদের সম্বন্ধে এরকম ধারণা, এরকম বাজে কথা কেন বলে সবাই? আমার মা বলল, তুই দেখিসনি মা, ওই পাড়াতে যে বাচ্চাটার মা মারা গেছিল, ওর বাবা আবার বিয়ে করেছিল, সেই সৎ মা এসে তাকে কত জ্বালিয়েছিল। সেই জন্য তো শ্বশুর বাড়ি থেকে এরকম বলে রে মা। কারণ 100% মধ্যে মেরে কেটে 10% হয়তো সৎ মায়েরা সতীনের ছেলে মেয়েদের বুকে করে মানুষ করে, কিন্তু বাকি 90% সেই জন্য এইসব কথায় তুই রাগ করিস না মা, নিজের সংসারটা কখনো ভাঙিস না। ওরা ভুল বুঝেছে তাই তোকে বুঝিয়েছে। তোর ক্ষমতা থাকলে তাদেরকে তুই ভালো করে বোঝা, তারা নিশ্চয়ই বুঝবে। মায়ের কথা শুনে আমি সবাইকে সুন্দর করে বোঝাতে লাগলাম। অন্যের সৎ মায়েরা কেমন হয় আমি জানি না, কিন্তু আমার সৎ মা খুবই ভালো। আমি আমার সৎমাকে এত ভালোবাসি, তার কারণটা তো বোঝা উচিত। সে নিশ্চয়ই আমাকে সেই ভালোবাসা দিয়ে মানুষ করেছে, নইলে কি আর আমি তাকে এত ভালোবাসতে পারি? আমার এই কথাতে আমার শ্বশুরবাড়ির সবাই তাদের নিজেদের ভুল নিজেরাই স্বীকার করল। আমার শাশুড়ি মা আমাকে বলল, ঠিক বলেছ মা, সৎ মায়েরা খারাপ হয় ঠিকই, কিন্তু সবাই নয়। এই তোমার সৎমাকে দেখলে সেটা বোঝা যায় যে উনি কতটা ভালো মানুষ, তার জীবন দিয়ে তোমাকে আগলে আগলে রেখেছে, তোমাকে নিজের সন্তানের থেকে বেশি ভালোবেসেছে। অন্য সৎ মায়েদের সঙ্গে তোমার সৎমায়ের তুলনা চলবে না। এটা আমরা বুঝেছি বৌমা, তুমি কিছু মনে করো না। এতদিন আমরা ভুল বুঝেছিলাম, ভাবতাম যে আমার ছেলেটা হয়তো সৎ শাশুড়ির কাছে তেমনভাবে যত্ন পাবে না, কিন্তু ওই যে একবার মেয়ে দেখতে গিয়ে মেয়েকে পছন্দ করে ফেলেছে, তাই সেখান থেকে আর সে পা সরাতে পারল না। আর আমরা মনে মনে ভয় পেলাম, এই সৎ মা না আমার ছেলের জীবনটা শেষ করে দেয়, কারণ সৎ মায়েদের মনে খুব হিংসে থাকে তার সতীনের ছেলে মেয়েদের উপর। কিন্তু তোমার সৎমা সেটাকে ভুল প্রমাণ করে দিয়েছে, আমাদের ধারণাকে একদম পাল্টে দিয়েছে। সত্যি তোমার সৎমায়ের কোনো তুলনা হয় না মা, আমরাই ভুল ছিলাম। আমার শাশুড়ির কথা শুনে, শ্বশুরবাড়ির অন্যান্য লোকজনদের কথা শুনে আমার মনটা খুব আনন্দে ভরে গেল। কারণ যে মাকে ছোট বয়স থেকে মা বলেই চিনে এসেছি, তার সম্বন্ধে কেউ কোনোদিন খারাপ কিছু বললে সেটা আমি সন্তান হিসেবে আমার পক্ষে মেনে নেওয়াটা কখনোই সম্ভব নয়। কলমেও কণ্ঠে সোমা।